হুদহুদ পাখির ইন্দ্রিয়, হাতির ওয়াটার রিডার আর এক রহস্যময় সাপের চোখ। প্রাণীজগতের এই সূক্ষ্ম ক্ষমতাগুলো কি হুদহুদের পানি সেন্স ব্যাখ্যা করতে পারে? যদি হুদহুদ আকাশে উড়তে উড়তে মাটির নিচের পানির খবর পেত, তাহলে ভাবুন তো সুলেমান আলাইসাল্লামের দরবারে যা যা ঘটেছিল তা কি কল্পনা, নাকি প্রযুক্তির এক অভাবনীয় রহস্য? একটি চিঠি, একজন রানী আর একটি সিংহাসন, চোখের পলকে ঘটে যাওয়া এক টেলিপোর্টেশন। কোরআনে বর্ণিত এই কাহিনী কি শুধুই গল্প, নাকি হারিয়ে যাওয়া কোনো জ্ঞানের ইশারা? সূরা নামলের ২০ নম্বর আয়াত থেকে এমন এক ঘটনা শুরু হয় যা কোরআনে বর্ণিত সবচাইতে বিস্তারিতভাবে বর্ণিত ঘটনাগুলোর একটি, হুদহুদ এবং সাবার রানী বিলকিসের সিংহাসন প্রসঙ্গ। এটি একটি অদ্ভুত কিন্তু অতি রোমাঞ্চকর কাহিনী যা সূরা নামলের টানা ২৪ আয়াতে রয়েছে। একদিন হজরত সুলেমান আলাইসাল্লাম তার পাখিদের খোঁজ খবর নিচ্ছিলেন। তিনি দেখলেন হুদহুদ পাখিটি সেখানে নেই। সুলেমান আলাইসাল্লাম রুষ্ট হলেন এবং জানতে চাইলেন হুদহুদ কোথায়। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এসে বলল, হে সুলাইমান, আমি এমন এক আশ্চর্য সংবাদ এনেছি যা আপনার আগে জানা ছিল না। আমি সাবা নামে একটি জাতিকে দেখেছি, যাদের রাজত্ব করেন একজন রানী এবং তাকে সব ধরনের অনুগ্রহ দেওয়া হয়েছে, আর তার সিংহাসনটি অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং মহিমান্বিত। কিন্তু বিস্ময়ের বিষয় হল, তারা আল্লাহকে ছেড়ে সূর্যের উপাসনা করে। তখন সুলেমান আলাইসাল্লাম বলেন, তাহলে তুমি আমার এই চিঠি নিয়ে যাও এবং দেখো যে তারা কি জবাব দেয়। হুদহুদ সেই পত্রটি সাবার রানীর কাছে পৌঁছে দেয়। রানী বিস্মিত হয়ে নেতৃবর্গের সাথে বিষয়টি আলোচনা করেন। তিনি বলেন, আজ আমার কাছে সুলেমান নামের একজন বাদশার পত্র এসেছে, যা শুরু হয়েছে আল্লাহর নামে, এবং তাতে সুলাইমান আমাদের কাছে আত্মসমর্পণ বা সাবমিশন দাবি করেছেন। উত্তরে সকল সেনাপতি বলল, হে মহারানী, আমরা এক প্রকার শক্ত লড়াইয়ের জন্য পুরোপুরি প্রস্তুত, তবে চূড়ান্ত সিদ্ধান্ত আপনার হাতে। তখন রানী বললেন, সুলাইমান কোনো সাধারণ রাজা বলে মনে হয় না। প্রথমে আমি তাদের কাছে উপহার পাঠিয়ে দেখি। যখন উপহার পাঠানো হলো, তখন সুলাইমান আলাইসাল্লাম ক্ষুব্ধ হলেন। তিনি উপহার ফিরিয়ে দিলেন এবং বললেন, এখন আমরা তাদেরকে বশ্যতা স্বীকার করিয়েই ছাড়ব। এরপর তিনি তার বড় বড় দরবারিদের বললেন, তোমাদের মধ্যে কে আছো যে সাবার রানীর সিংহাসন তুলে এনে আমার সামনে হাজির করতে পারবে? তখন অত্যন্ত শক্তিশালী এক জিন দাঁড়িয়ে বলল, হে সুলাইমান, আপনি আসন ছাড়ার আগেই আমি সেই সিংহাসন এনে দিতে পারি। কিন্তু এরপর আরেকজন দাঁড়িয়ে বলল, হে সুলাইমান, আপনি চোখের পলক ফেলার আগেই আমি সেই সিংহাসন আপনার সামনে হাজির করে দিতে পারি। আর এমনই হলো। সুলাইমান আলাইসাল্লাম তার সামনে রানীর সেই সিংহাসন দেখতে পেলেন। তখনই তিনি উচ্চস্বরে বললেন, এর সবকিছুই আমার প্রতিপালকের অনুগ্রহ। তারপর রানীর জন্য আরও এক পরীক্ষা হিসাবে সুলাইমান আলাইসাল্লাম সেই সিংহাসনে কিছু পরিবর্তন আনতে বললেন। দেখা যাক রানী নিজের সিংহাসন চিনতে পারেন কিনা। তারপর তারা রানীকে এক উঁচু প্রাসাদে আমন্ত্রণ জানালেন। রানী ভাবলেন এর মেঝে সম্ভবত পানি দিয়ে তৈরি, তাই তিনি পায়ের কাপড় উপরে তুললেন। কিন্তু তখনই বুঝতে পারলেন এটা কোনো কাচ অথবা ক্রিস্টাল জাতীয় কোনো জিনিস দিয়ে তৈরি মেঝে। আর সেই মুহূর্তে তিনি অবশেষে আত্মসমর্পণ করে স্বীকার করলেন, সুলেইমানের রবই হল রব্বুল আলামিন। এখানে আমাদের সর্বপ্রথম যে প্রশ্নটি মনে আসে সেটা হলো, সুলায়মান আলাইসাল্লামের রাজত্বে হুদহুদ পাখি এত গুরুত্বপূর্ণ কেন ছিল? হুদহুদ আসলে এমন এক পাখি ছিল যাকে পানি খোঁজার কাজে নিয়োজিত করা হয়েছিল। এটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা এবং বড় বড় তাফসিরে পাওয়া যায়। কিন্তু ইবনে আব্বাসের এই কথা শুনে নাফে ইবনে আরজাক নামে একজন আপত্তি তুলেছিলেন। সে প্রায়ই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা করতেন। সে বলল, ইবনে আব্বাস, আজ তুমি ধরা পড়ে গেছ। তুমি বলছো হুদহুদ মাটির নিচ থেকে পানি খুঁজে বের করত। সে যদি এতই তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন হয় যে মাটির নিচে থাকা পানি দেখে ফেলতে পারে, তবে কেমন করে সে মাটিতে পাতা ফাঁদ দেখতে পারে না? তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, নাফে, যখন ভাগ্যে লেখা থাকে তখন চোখ অন্ধ হয়ে যায়। এ কথা শুনে নাফে তখনই নীরব হয়ে গেল এবং বলল, এখন থেকে আমি তোমার তাফসিরে আর কখনো আপত্তি করব না। এটা হলো তাফসিরে লেখা জবাব, কিন্তু এর বৈজ্ঞানিক ব্যাখ্যাও কি আছে যে হুদহুদ মাটির নিচের পানি কিভাবে দেখতে পেত? এর উত্তর হলো হ্যাঁ, কিছু প্রাণী এমন আছে যারা মাটির নিচে থাকা পানি অনুভব করতে পারে। এই ক্ষমতাটিকে ইংরেজিতে বলা হয় ওয়াটার উইচিং অথবা ডাউজিং। এটি হাতিদের মাঝে প্রায়ই দেখা যায়। তারা পা দিয়ে ভূমির কম্পন বুঝে নিতে পারে যে নিচে পানি আছে কিনা, কারণ তাদের পা এবং শুঁড়ে এক ধরনের বিশেষ মেকানো রিসেপ্টর থাকে যা কম্পন শনাক্তকরণে অত্যন্ত সংবেদনশীল। খুব সামান্য কম্পনও তারা ধরতে পারে। এছাড়া উইপোকা তাদের এক বিশেষ অ্যান্টেনা ব্যবহার করে আর্দ্রতা সংবেদন করতে পারে। নির্মাণের সময় মাটির ভেতর এবং পৃষ্ঠে যে দিকটায় আর্দ্রতা বেশি সেই দিকেই তারা টানেল বা শেল্টার টিউব তৈরি করে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, শুধুমাত্র আর্দ্রতার ওঠানামাই তাদের এই যৌথ নির্মাণের নকশাকে চালিত করতে পারে। এছাড়া মৌমাছি পানির উৎস খোঁজার জন্য গন্ধ এবং স্বাদগ্রহণ সংক্রান্ত তাদের একটি বিশেষ রিসেপ্টর ব্যবহার করে, যেখানে খনিজ, শৈবাল এবং ক্লোরিনের মতো গন্ধ চিহ্ন তাদেরকে অদেখা জলাশয়ের দিকে টেনে নিয়ে যায়। পানি আমাদের কাছে বর্ণহীন, গন্ধহীন এবং স্বাদহীন, কিন্তু আমাদের ইন্দ্রিয় এবং পশু পাখির ইন্দ্রিয়র মাঝে আকাশ পাতাল তফাৎ। যা আমাদের চোখে ধরা পড়ে না, পশু পাখি সেটি দ্রুত টের পায়। যেমন আমরা ভয় পেলে ঘামের সাথে এক ধরনের গন্ধ বের হয়, এক ধরনের ফেরোমন, যা আমরা বুঝতে পারি না, কিন্তু কুকুর তার সাথে সাথেই বুঝে ফেলে। সুতরাং হয়তোবা হুদহুদ তার বিশেষ কোনো ইন্দ্রিয় দিয়েই মাটির নিচে থাকা পানিকে অনুধাবন করতে পারত। আমি এখন আপনাদেরকে একটি চমৎকার কাহিনী শোনাব। এটি একটি অতিরিক্ত তথ্য হিসাবে। 12 শতকের একজন মহান ঐতিহাসিক মুহাদ্দিস ছিলেন, যার নাম আবুল কাসিম আলী ইবনে আসাকির। তার লেখা একটি বইয়ের নাম তারেখুদ দামেস্ক। এটি এত বিশাল গ্রন্থ যে অনেকের মতে এক জীবনে তা লেখা সম্ভব নয়। তারেখুদ দামেস্ক 80 খণ্ডের একটি মহাগ্রন্থ, যেখানে তিনি নানান দুর্লভ তথ্য সংকলন করেছেন। যেই ঘটনাটি বলতে যাচ্ছি তা এই গ্রন্থের 19তম খণ্ড পৃষ্ঠা নাম্বার 130-এ লেখা আছে। তিনি বলেন, দামেস্কে একজন প্রবীণ ধার্মিক ব্যক্তি ছিলেন, যার নাম ছিল হজরত আবদুল্লাহ আল বারজি রাদিয়াল্লাহু তাআলা। একদিন হঠাৎ করে তার চোখের আইবল নিজ জায়গা থেকে গায়েব হয়ে যায়। মানুষ তাকে অনেক জিজ্ঞাসা করল কি হয়েছে, কিন্তু তিনি কাউকে গোপন কথা খুলে বলতেন না। অবশেষে সুলাইমান ইবনে জায়েদ নামে একজন ব্যক্তি বারবার জিজ্ঞাসা করতে থাকলেন। একদিন তিনি বিরক্ত হয়ে সেই রহস্যের পর্দা তুললেন। এমন এক আশ্চর্য ঘটনা শোনালেন যা শুনে সবাই স্তব্ধ। তিনি বললেন, আমি দামেস্কের প্রবীণ অভিজ্ঞ লোকদের একজন, তাই লোকজন আমার কাছে প্রায়ই পথ জিজ্ঞাসা করতে আসত। একদিন খোরাসান থেকে দুইজন ব্যক্তি এলো। অদ্ভুত চেহারা, লম্বা চুল এবং দাড়ি, বড় বড় গোঁফ। তারা বলল, আমাদেরকে বারজাক উপত্যকায় এমন এক জায়গায় নিয়ে চলুন যেখানে অমুক অমুক চিহ্ন আছে। কৌতূহলবশত আমি তাদেরকে সেখানে নিয়ে গেলাম। ঝোপঝাড়, ঝাঁকড়া জঙ্গল, মাটি, পাথরের টিবি, এর সাথে সন্ধ্যার ভয়াল দৃশ্য। আমি চারদিকে তাকাচ্ছি। তখনই তারা নিজেদের আগুনদানি বের করে সুগন্ধি ধূপ জ্বালাতে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই উপত্যকা জুড়ে এমন সুবাস ছড়িয়ে পড়ল, মনে হলো ঝোপঝাড়ও সুগন্ধ ছড়াচ্ছে। আমি দেখতে পেলাম নানান ধরনের সাপ ঝোপ থেকে বেরিয়ে আমাদের দিকে আসছে। আমার তো প্রাণ কেঁপে উঠল। কিন্তু তারা ছিল নির্লিপ্ত, তারা নিজের জায়গাতেই বসেছিল। এমন সময় একটি সাপ এলো, বড়জোর 1 ফুট হবে, কিন্তু তার চোখ সোনার মতো ঝলমল করছিল। ওটা দেখেই তারা হঠাৎ দাঁড়িয়ে পড়ল। সাপটির চোখে সুরমাদানির সুই বুলিয়ে সেই সুই নিজেদের চোখেও বুলিয়ে নিল। তারপর অচেনা ভাষায় কথা বলতে লাগল। তিনি বলেন, আমি তাদের ভাষা বুঝিনি, কিন্তু বুঝলাম যে তারা অত্যন্ত খুশি ছিল।
তখন আমিও মিনতি শুরু করলাম, আমার চোখেও ওই সুই বুলাও। কিন্তু তারা মানল না। শেষে আমি তাদের পায়ে পড়ে গেলাম। অনেক কাকুতি মিনতি করার পর তারা রাজি হলো। তবে তারা আমার এক চোখে সুই বুলালো। শুরুতে আমি কিছুই দেখছিলাম না। কিছুক্ষণ পর দৃষ্টি ফেরার সাথে সাথে আমি বিস্ময়ে মাথায় হাত দিলাম। যেমন গাছগাছালি আমি মাটির উপর থেকে দেখছিলাম, তেমনি মাটির নিচের বড় বড় পাথরও স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আমার ওই চোখের কাছে মাটি হয়ে গেল কাচের মতো স্বচ্ছ। তখন আমি খুব খুশি হলাম। রাত ফুরোতেই আমরা ফিরে আসার জন্য রওনা হলাম। শহরে ঢোকার আগেই একজন পিছন থেকে আমাকে চেপে ধরল। আরেকজন আমার সুই ছোঁয়া চোখে এমন জোরে আঙ্গুল মারল যে আমার চোখের আইবল আমার সামনেই মাটিতে পড়ে গেল। আমি ব্যথায় ছটফট করছিলাম। ওরা আমাকে ওই অবস্থায় ফেলে শহর ছেড়ে চলে যায়। আমি সেখানেই পড়ে রইলাম। এক কাফেলার কানে আমার চিৎকার গেল। তখন তারা আমাকে সাহায্য করে শহরে পৌঁছে দিল। এই ঘটনা তারেখুদ দামেশকে বর্ণিত আছে। আপনারা কি জানেন আজ সাপের প্রায় 4000-এরও বেশি প্রজাতি আছে? আল্লাহ জানেন, হয়তোবা কোনো প্রজাতির সাপের চোখে এমন কোনো রাসায়নিক পদার্থ ছিল যা তাদের চোখের দৃষ্টি বদলে দেয়। প্রাণীজগৎ সম্পর্কে এরকম আরও অনেক ঘটনা প্রাচীন মহাগ্রন্থগুলোতে লেখা আছে। তারেখুদ দামেশকেও এইরকম আরও অনেক ঘটনা আছে। পয়েন্ট হল, এই সৃষ্টিজগতে আল্লাহর বানানো কত রকম সত্তাই না আছে। তাই যদি হুদহুদও ভূগর্ভস্থ পানি অনুভব করে, এটাও শতভাগ সম্ভব। হুদহুদ এবং সাবার রানীর এই কাহিনী শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটা আমাদের শেখায় আল্লাহর দেয়া জ্ঞান এবং ইন্দ্রিয়ের জগৎ কত অচেনা এবং বিস্তৃত। সুলায়মান আলাইসাল্লামের দরবারে শক্তিশালী জিন, চোখের পলকে সিংহাসনের টেলিপোর্টেশন এবং কাচের মেঝের পরীক্ষায় এক রানীর আত্মসমর্পণ, সব মিলিয়ে বোঝা যায় ক্ষমতার আসল উৎস মানুষ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রাণীজগতের সূক্ষ্ম সেন্সিং আমাদেরকে শেখায় অদেখা মানেই অস্তিত্বহীন নয়। ইতিহাস, তাফসির আর জীববিজ্ঞানের সংযোগ রেখা ধরে যখন আমরা হাঁটি, তখন একটা সত্যই স্পষ্ট হয়, রব্বুল আলামিন যে জ্ঞানকে ইশারা করেন, সেটাই শেষ কথা। আগামী পর্বে আমরা জানব সুলায়মান আলাইসাল্লামের দরবারের সেই শক্তিশালী জিন কে ছিল আর চোখের পলকে কীভাবে সিংহাসনকে টেলিপোর্টেশন করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।